নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি niramish thor ghonto। থোড় হয়তো অনেকেই খেতে পছন্দ করেন না, তবে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি থোড়টাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নিয়েছি। থোড় কাটার পদ্ধতিটা আশা করি আপনারা সবাই কম বেশি জানেন, তাই আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এতে থোড়টা যেমন কালো হয়ে যাবে না, আর থোড়ের মধ্যে যে কষাটে ভাবটা থাকে সেটাও অনেকটা কমে যায়। এরপর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। আর এইদিকে আমি একটা বড় সাইজের আলুকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন দেখুন 15 মিনিট পর থোড়টা অনেকটাই মজে গেছে, আর এর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটাও আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। এই সময় থোড়টাকে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে এর মধ্যে যে জলটা বেরিয়েছে সেটাকে ভালো করে বার করে নিতে হবে। এখন থোড় থেকে জলটা আলাদা করে নেওয়ার পর চলে যাব রান্নার মূল পর্বে। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, আর তারপর একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। এরপর ফোড়নের জন্য দিলাম হাফ চামচ মতো কালো জিরে আর দিয়েছি সামান্য হিং। এখন ফোড়নটা কয়েক সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। তারপর আলুটাকেও ভালো করে ভেজে নেব অল্প কিছু সময়ের জন্যে। এবার ঢাকনা দিয়ে কম করে 3 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। আর 3 মিনিট পর তারপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। প্রথমে লবণ না ব্যবহার করলে আলুটা খুব সুন্দর করে ভাজাও হয়ে যাবে, আর সামান্য ভাজা হয়ে যাওয়ার পর লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আবারও 3 মিনিটের মতো রান্না করে নেব। আর এই সময় আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, তারপর দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাটা অল্প কিছু সময় কষিয়ে নিয়ে এইভাবে জল দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ বাটি মতো কোরানো নারকেল। এবার নারকেলটাকে মশলার সাথে খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর মশলা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব আগে থেকে জল ঝরিয়ে রাখা থোড়টা। এবার থোড়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা রান্না করার জন্যে ঢাকনা দিয়ে কম করে 5 মিনিটের মতো রান্না করে নেব। আর 5 মিনিট পর দেখুন থোড়টা আস্তে আস্তে অনেকটাই নরম হয়ে আসবে। আর এই সময় আবারও একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিতে হবে।
এইভাবে বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দেব হাফ বাটি পরিমাণ জল। তারপর জল দিয়ে আবারও থোড়টাকে অল্প কিছু সময়ের জন্য কষিয়ে নেব, যাতে থোড়টা পুরোপুরি নরম হয়ে যেতে পারে। এইভাবে লো ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেওয়ার পর থোড়টা প্রায় পুরোপুরি নরম হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণ গরম মশলা আর 1 চামচ ঘি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপর ঢাকনা দিয়ে এটাকে আরও 3 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘি আর গরম মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যেতে পারে। এখন গরম গরম ভাতের সাথে এই নিরামিষ থোড় ঘন্ট পরিবেশন করার জন্য একদম তৈরি। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।